যাই হোক, আমি এখানে লাইভটা এখানেই শেষ করলাম। আপনারা সকলেই ভালো থাকবেন। সকলকে আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ। কারেন্ট চলে গেছে, কারেন্ট যাওয়ার কারণে আমি লাইভটা শেষ করছি। সকলেই ভালো থাকবেন, সকলকে আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ, বাই।
বলগুলো কোথায় চলে গেল?
আচ্ছা, সাইদ মোল্লা, আসসালামু আলাইকুম। বুজান, তোমার বাড়ি কোথায়? ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, আমার বাড়ি ইন্ডিয়া, ওয়েস্ট বেঙ্গল, মুর্শিদাবাদ জেলা। মুর্শিদাবাদ জেলা। আচ্ছা, কারেন্ট চলে গেছে তো কিছু করার নেই। হ্যাঁ, চা কাপগুলো আনতে গিয়েছিলাম। আচ্ছা, কি ব্যাপার মিউট করেছেন কেন? কারেন্ট চলে গেছে ভাইয়া, দেখতে না কিছু কি হবে, আমরা তো বুঝে নিয়েছি কারেন্ট চলে গেছে। আচ্ছা, আপনিও তো দেখি মাঝে মাঝে দুষ্ট। আচ্ছা, না না, দুষ্ট হওয়ার কোনো কারণ নেই। বাইরে প্রচণ্ড ঝড় উঠেছে, মনে হয় অনেক বৃষ্টি হবে, জানেন তো। কে মা
একটা বল দিয়ে হারিয়ে গেল মা।
হারিয়ে গেল? আমি খুঁজে দিচ্ছি, দাঁড়াও এক মিনিট দাঁড়াও।
এখানে আর একটা বল, সোনার বল আছে, ওইটা দাও।
কেন আজকের করবেন না? ঠিক আছে, কালকে দেখা হবে। এই বয়সে যদি এত স্মরণ না থাকে তাহলে মেয়েদের বিয়ে দিলে তো কিছুই স্মরণ থাকবে না।
তাহলে বাইরে খেতে হতো না মা।
তা ঠিক, আমি সত্যিই ভুলে যাই, মিউট করে রাখি তারপর ভুলে যাই, কেন জানি না, এত মানে ভুলে যাই কেন। যাই হোক, আল্লাহ হাফেজ। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর পরিবারের খেয়াল রাখবেন, আমার জন্য দোয়া করবেন, আর আপনাদের সকলের জন্য দোয়া করি।
এখানে আর একটা বল আছে,
সকলেই ভালো থাকবেন। সকলকে আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।
এখানে আর একটা বল আছে।
কারেন্ট মনে হয় এখন আর আসবে না, সেই মানে বৃষ্টি হবে তারপরে সেই সকালে আসবে কারেন্ট। প্রচণ্ড পরিমাণে ঝড় উঠেছে বাইরে, আর বৃষ্টিও শুরু হয়ে গেছে। তো যাই হোক, আল্লাহ হাফেজ সকলকে। ঠিক আছে আতাউল ভাই, ভালো থাকবেন, নিজের খেয়াল রাখবেন। আচ্ছা বশির ভাইয়া হাই, হ্যালো। বাবুন ভাইয়া হাই, হ্যালো। আর আমি লাইভে থাকছি না, কারেন্ট নেই তো আপনার মানে কারেন্ট নেই যেহেতু কারেন্টটা চলে গেছে, ওই জন্য আমি দুঃখিত। সকলেই ভালো থাকবেন। কেমন আছেন আপনি? আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইয়া। রুবি
না, ভয় লাগছে।
কি বলেন, থাকেন লাইভ কাটবেন না? আচ্ছা, like done, thank you thank you thank you.
লাইট লাগবে না, আচ্ছা ওকে ঠিক আছে।
কুকুরটাও তো ফিরে যাবে।
কুকুরগুলো ঘেউ ঘেউ করছে, বৃষ্টি হচ্ছে ওই জন্য।
কিসের জন্যে মা?
ফোনটা চার্জ নেই আপনার? আমার ফোনে চার্জ আছে ভাইয়া, কিন্তু
হুম, জল লাগছে বলে,
হুম
জল লাগছে বলে
কারেন্ট চলে গেছে, প্রচণ্ড ঝড় উঠেছে।
পথ ঝোলাচ্ছে দিয়ে কুকুর বিশাল জল লাগছে মা।
হুম, তাহলে কুকুরগুলো কি হবে? ঝড় বৃষ্টি হচ্ছে, তাহলে তোমার খাটের উপরে এনে কুকুরগুলোকে শুতে দাও, যে তুমি রাস্তায় থাক থাকবে।
কেন
ঠিক আছে, ভালো থাকবেন, ঘুমিয়ে যান। ঠিক আছে ভাইয়া, সকলেই ভালো থাকবেন, সকলকে আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।
আমি সামনে কি দিব?
এবার আসি, দাও এক মিনিট, এক মিনিট দাও, এক মিনিট, তুমি এদিকে সরে আসো।
সামনে সুপে।
আচ্ছা, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন। ঝড় তো অনেক জোরে হচ্ছে বুঝি? হ্যাঁ, অনেক ঝড়ই জোর, অনেক জোর ঝড় বৃষ্টি চলে এসছে। আব্বু তুমি সব মাইসা দুষ্টুমি করে না, দেখছো তো কত ঝড় হয়েছে, সব ঠিক আছে।